ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ তৃতীয় স্কন্ধ নবম অধ্যায়, মৈত্র মীমাংসা ও সৃষ্টিভেদ কথা। বিদুর কহেন, ওহে মুনির প্রধান, অন্তর্হিত হইলেন যবে ভগবান, তখন কমলযোনি লোক পিতামহ কত প্রজা সৃজিলেন কৃপা করি কহ। পূর্বেতে কহিনু সেই প্রশ্ন সমুদয়, তাহাও উদয় দানি ঘুচাও সংশয়, তাহার উত্তর দানে ঘুচাও সংশয়। সুত কহে, শুনো শোনো ভৃগুর নন্দন, বিদুরের প্রশ্ন শুনি মৈত্রেয় যখন আনন্দিত হইলেন মনে অতিশয়, তারপর ধীরে ধীরে মৃদু হাস্যে কয়, শুনো হে বিদুর বৎস, কহিব তোমায় অতি অপরূপ কথা সৃষ্টি কয় যায়। অন্তর্ধান করিলে সে বিভু পরমেশ, ব্রহ্মা পালিলেন সেই বিষ্ণুর আদেশ। পরমাত্মে মিলাইয়া আপন জীবন, শতবর্ষ করে তপ কমল আসন। শতেক দিব্যের বর্ষ এই রূপে হয়, এতদিন তপব্রহ্মা করেন নিশ্চয়। বিষয় প্রলয় বায়ু হয় ঘূর্ণমান, প্রলয় তরঙ্গ তাহে সুমেরু সমান। সেই পদ্মে অধিষ্ঠিত ছিলা প্রজাপতি, হেরিলেন সেই পদ্ম কাঁপিতেছে অতি। পদ্মের আধার রূপী ছিল সেই জল, প্রলয় বায়ুতে তাহা কাঁপে অবিরল। বিজ্ঞান বলিতে বলি ব্রহ্মা ভগবান, জলসহ সেই বায়ু করিলেন পান। অন্তর প্রজাপতি আসনে বসিয়া, অনন্ত আকাশ রূপী পদ্মের হিরিয়া, এই চিন্তা করিলেন মনে আপনার, এই পদ্ম দ্বারা সৃষ্টি করিব আবার। পূর্বকাল সৃষ্ট হয় যে তিন ভুবন, সেই পদ্ম দ্বারা পুনঃ করিব সৃজন। এত ভাবি বিধি তবে করি স্থির মন, পদ্মকোষে ঢুকালেন আপন শরীর। নিজ দেহ কোষ মাঝে করাইয়ে প্রবেশ, তিন খণ্ডে বিভাজিত করি অবশেষ। তিন খণ্ডে রচিলেন তিনটি ভুবন, এই রূপে ত্রিলোকের হইল সুজন। এমন বিশাল পদ্ম না দেখি কখন, এক পদ্মে তিন লক্ষ চোদ্দ যে ভুবন। চতুর্দশ লোক সৃষ্ট যে কমলে হয়, তিন লোক সৃষ্ট তাতে কি আছে বিষয় বিস্ময়। এত বলি কহিলেন মৈত্রেয় সুজন, লোক সৃষ্টি কথা তুমি শুনিলে এখন। কি লাগি অগ্রেতে লোক হইলা সৃজিত, কি তাহার কারণে নাহি হলো সৃজিত। তিন লোক মা মাত্র ভোগাভোগ স্থান, এই স্থানে জন্মিয়া লভিবেক প্রাণ। সত্যলোক মহালোক আছে যা সকল, নিষ্কাম ধর্মের ফল জানি অবিরল। অতএব অনশ্বর এই সমুদয়, নিত্য নিত্য ইহাদের সৃষ্টি নাহি হয়। কার কর্ম কর্ম ফল এই ত্রৈলোক্য ভুবন, কল্পে কল্পে তার সৃষ্টি আর বিনাশন। নিষ্কাম ধর্মের ফল ব্রহ্মলোকে বাস, সিদ্ধি দ্বিপরার্ধ কাল তার নাহিক বিনাশ, তাহার পরেও তারা এই লোকে রয়, মোক্ষ লাভ করে তারা জানিও নিশ্চয়। এত শুনি বিদুরের হয় হৃষ্ট মন, সন্তুষ্ট হয় শুনি সৃষ্টি বিবরণ। আর এক কথা তিনি জিজ্ঞাসেন পরে, মৈত্রেয় শুনেন তাহা প্রফুল্ল অন্তরে। বিদুর কহেন নমি চৈত মৈত্রেয় চরণে, আর এক প্রশ্ন প্রভু আছে মম মনে। অনন্ত স্বরূপ হরির অনবিদ্যমান, কাল এক রূপ তার জ্ঞানেরও প্রমাণ। কিরূপে এ প্রাণ হয় কিবা কর্য তার, কেমনে বুঝাবো তাহা কহ এইবার। এই প্রশ্ন শুনিয়া মৈত্রেয় সুজন, উত্তর করেন তিনি হর্ষিত মন। মন দিয়া শুনো তুমি কহি অতঃপর, বুঝিবে কালের লীলা ও হে ঋষিবর। কারণাদি যবে ধরে মহতত্ত্ব নাম, ভূতাদির সমবায় এই পরিণাম। যে শক্তি উহার লই লচয়ে ভুবন, তার নাম কাল এই জানহ সুজন। আদি নাই অন্ত নাই অসীম যে কাল, জীবগণ আছে যাহা অতীব ভয়াল। পরম পুরুষ তিনি হরিনারায়ণ, কালের নিমিত্ত করি করেন সৃজন। লইয়া আপন আত্মা সেই ভগবান, কালের অধীনে তারে করেন প্রদান। অপরূপ লীলা তার হালের হারণ, সে অবধি আত্মাহন কালেতে শাসন। বৈষম্য মায়াতে বিশ্ব হইলে সংহার, রহিল অব্যক্তভাবে বিশ্বেরও আকার। তন্মাত্রা তাহার নাম কারণেতে লয়, নিরুপাধি রূপ যাহা সৃষ্ট নাহি হয়। কালের নিমিত্ত করি কৃপা অবতার, স্বতন্ত্র রূপেতে সৃজি বিশ্ব সৃজিলা আবার। এই যে বেরিছ বিশ্ব রয়েছে এমন, পূর্বেও অব্যক্তভাবে আছিল তেমন। ভবিষ্যতে এইভাবে থাকে ত্রিভুবন, অব্যক্ত অভিব্যক্ত বিভিন্ন দর্শন। দুইভাবে এই দৃষ্টি সৃষ্টি হতেছে সৃজন। প্রকৃতি বিকৃত ভাব যেন বিলক্ষণ, প্রকৃতি বিকৃত ভেদে নববিধ রয়। প্রকৃতির ভেদ হয় ছগুণ নিশ্চয়, বিকৃত সৃষ্টির ভেদ তিন গুণ হয়। এই নববিধ সৃষ্টি জানিও নিশ্চয়। প্রলয় ত্রিবিধ আছে শুনো হে অনুপ, নিত্য নৈমিত্তিক তার প্রাকৃতিক রূপ। কালকৃত যে প্রলয় নিত্য নাম ঠিক, রুদ্রকৃত যে প্রলয় তাহা নৈমিত্তিক। গুণকৃত যে প্রলয় শুনো গুণধাম, অন্তরে জানিও তার প্রাকৃতিক নাম। শুনো হে বিদুর তুমি যে নয় প্রকার, সৃষ্টি কথা কহিলাম নিকটে তোমার। যে গুণে বৈষম্য হয় ভগবান হতে, মহৎ নামে তাহা জ্ঞাত এ জগতে। গুণের অধীন তাহা ভুবনে প্রকাশ, সেই বস্তু প্রথমেতে সৃষ্টির আভাস আভাস। যাহা হইতে প্রকাশিত জ্ঞান সমুদয়, যাহার প্রভায় হয় ইয়ার উদয়। অহং তত্ত্ব কহে তার যত জ্ঞানী জন, তাহাই দ্বিতীয় সৃষ্টি বিদুর সুজন।
আকাশাদি পঞ্চভূত তন্মাত্র তাহার, শব্দ স্পর্শ নামে খ্যাত ভুবন মাঝার। ইহারাই ভূতগণে করয়ে প্রকাশ, তৃতীয় সৃষ্টির এই দিলাম আভাস। জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় প্রভৃতি সৃজন, তাহাই চতুর্থ হয় শুনো তপোধন। ইন্দ্রিয়ের প্রতিষ্ঠাতা যত দেবগণ, আর যাহা সৃষ্ট হন সর্বকর্তামন। বিচার করিয়া মনে ভাবি অবিরাম, পঞ্চম যে সৃষ্টি ইহা শুনো গুণধাম। পঞ্চবৃত্তি রূপা এই অবিদ্যা বিরাজে, য ষষ্ঠ সৃষ্টি হয় যাহা ত্রিভুবন মাঝে। তাহাতেই জীবেদের বিপেক্ষাদি হয়, অবুদ্ধিতে আচ্ছাদিত রহে সমুদয়। প্রকৃত সৃষ্টির কথা বিদুর সুমতি, আমার নিকটে তুমি শুনিলে সম্প্রতি। বৈকারিক সৃষ্টি কথা বলিব এখন, নিরুদ্বেগে চিত্ত তুমি করতা শ্রবণ। যে পরম ব্রহ্মের নাম করিল প্রকাশ, সংসারের ভয় দুই হয় সর্বক্ষণ। রজগুণধারী সেই বিশ্ববিধাতার, এ সকল বিবরণ লীলামাত্র তার। স্থাবর নামেতে বস্তু প্রকাশ ভুবনে, ছয় ভাগে বিরাজিত জ্ঞাত সর্বজনে। বনস্পতি এক হয় ঔষধি দ্বিতীয়, চতুর্থীতে তকসার লতাতে দ্বিতীয়, চতুর্থীতে তকসার লতাতে তৃতীয়, বিরুদ্ধ পঞ্চম হয় দ্রুপ রসুপে ছয়। এই তো স্থাবর সৃষ্টি জ্ঞানীছ নিশ্চয়। স্থাবর লক্ষণ কিবা শুনো হে সুজন, ঊর্ধ্বে আকর্ষিয়া খাদ্য ধর এ জীবন। অব্যক্ত চৈতন্য আছে যাহাদের মাঝে, স্পর্শ জ্ঞান তাহাদের অন্তর বিরাজে। নাহি কোনো পরিমাণ এক রূপে হয়, সেই হেতু স্থাবরেতে নানা রূপ হয়। তির্যক জনিতে জন্ম লোভী জীবগণ, তির্যক লইয়া নাম অষ্টমে গণন। অষ্টমে তির্যক সৃষ্টি আঠাশ প্রকার, হিতাহিত নাহি জ্ঞান বিভিন্ন আকার। সততই আহারেতে উন্মত্ত সকলে, আহার পাইলে তুষ্ট রহে সুকৌশলে। একমাত্র জ্ঞানেন্দ্রিয় এদের প্রবল, তাহারও সাহায্যে কার্য হয় অবিকল। গাভী ছাগ কৃষ্ণ সার মহিষ গবয়, শুকর রুরু মেঘ উষ্ট্র সমুদয়। দ্বিসব এদের নাম শুনো হে বিদুর, দুইটি করিয়া আছে তাহাদের খুর। অশ্ব অশ্বতর আদি গর্দভ রসব সরব, চমরি প্রভৃতি আছে যত জন্তু সব। ইহাদের পদে আছে একখানি খুর। সব পশু এরা নহে শুনো হে বিদুর। কোন কোন জন্তুগণে পঞ্চনখ কয়, শুনো শুনো কুরুশ্রেষ্ঠ কহি সমুদয়। কুকুর শোষক বৃক শল্যক শৃগাল, ব্যাঘ্র সিংহ হস্তি গোধা বানর বেড়াল। পাঁচটি করিয়া নখ ইহাদের আছে, ইহারাই পঞ্চনখ কহি তব কাছে। মকরাদি জলচর শুনো হে বিদুর, কঙ্ক গৃধ্র সৈন্যবক ভল্লুক ময়ূর। চকর সারস হংস আদি জীব যত, খেচর বলিয়া তারা বিদিত সতত। এই তো তির্যক দৃষ্টি করিনু প্রকাশ, অষ্টম গগনে সৃষ্টি বুঝিও আভাস। অতদেশে এই প্রাণী কর এ আহার, মনুষ্য তাহার নাম নবন প্রকার। নবম বিকারে সৃষ্টি হইল মানব, অতীব আশ্চর্য কথা শাস্ত্রেতে উদ্ভব। রজগুণ বেশি রয় নর মানবের মাঝে, দুঃখ সুখ লয়ে তাই তাহারা বিরাজে। নিয়তই পঞ্চ কর্মপর হয় যেই জন, ক্ষণমাত্র কর্মহীন নহে তো কখনো। যে বৈকৃত সৃষ্টি কথা পূর্বে কহিলাম, উল্লিখিত তিন রূপ শুন গুণধাম। এই তিন মাত্র হয় সৃষ্টির বিকার, প্রকৃতেই দেব সৃষ্টি জানিবে প্রকার। সনক প্রভৃতি যত মুনি গুণাধার, শাক প্রাকৃত বৈকৃত তারা উভয় প্রকার। দেবত্ব মনুষ্যত্ব এই গুণোদয়, এই সব মুনির মাঝে নিরন্তর রয়। অষ্টবিধ দেব সৃষ্টি বিকারে প্রকাশ, শুনো বিদুর তার কিঞ্চিত আভাস। দেবতা অসুর পিতৃ গন্ধর্ব অপ্সর, চারি রূপে ইহাদের গণি নিরন্তর। পঞ্চমে রাক্ষস যক্ষ গণনার সার, বুঝহ আপনে বাছা করিয়া বিচার। ষষ্ঠে ভূত প্রেত আর পিশাচ চারণ, সিদ্ধ আর বিদ্যাধর সপ্তম গণন। অশ্বমুখ কিম্পুরুষ অষ্টম বিধান, এই আট জনে দেব কর অনুমান। আর দুই দেব সৃষ্টি পূর্বে প্রকাশিনু, সনত কুমার নামে যাহারে কহিনু। ইন্দ্রিয়াদি অধিষ্ঠাতা পূর্বে পরিচয়, একত্রিতে দশবিধ দেবেরও নিশ্চয়। অপূর্ব সৃষ্টির কথা করিনু বর্ণন, মন দিয়া সেই কথা করিলে শ্রবণ। অতঃপর কহিবাছা বংশ মন্বন্তর, শুনবৎস হয়ে তুমি নিবিষ্ট অন্তর। কল্পেরও আদিতে সৃষ্টি হরি সৃষ্টিকর্তা হয়ে, সৃজনের অভিলাষে রজগুণ লয়ে, নিজেরে নিজেরও দ্বার করিলা সৃজন, সংকল্প তাহার নহে ব্যর্থ কদাচন। সুবোধ রচিল গীত হরি কথা সার, অপরূপ লীলা কথা পবিত্র আধার। ইতি মৈত্রেয় মীমাংসা ও সৃষ্টি ভেদ কথা। দশম অধ্যায় কাল ও মন্বন্তর নিরূপণ কথা। সূত কহে শৌনকেরে শুনহ সুজন, কাল পরিমাণ কথা কহি বিবরণ। অতীব আশ্চর্য কথা কাল পরিমাণ, যে মতে কহেন শুক নৃপ বিদ্যমান। শুক কহে নরবরে শুনো নরপতি, কালেরও বিভাগ কিছু কহিব সম্প্রতি। যে মতে মৈত্রেয়কন বিদুর সকাশ, করিব সে কাল কথা তোমারে প্রকাশ। মৈত্রেয় কহেন তবে বিদুর সুজনে, শুনবৎস কাল নাম অবহিত মনে। অতি অপরূপ কথা কাল পরিমাণ, যাহাতে হইতেছে সৃষ্টি বিলীন বিধান। একে একে সেই কাল করিব গোচর, শুনবৎস এক মনে যেমন উত্তর। এই যে হেরিছ সৃষ্টি করো এসে ভাগ, যত বুদ্ধি ধব তুমি যত অনুরাগ। করিতে করিতে শেষে অতীব ভাজন, এমন পদার্থ অংশ রহিবে যখন, চরম পদার্থ তাহা জানিবে কারণ। নাহিক স্থূলত্ব বেদ নাহিক বেষ্টন, অভাজিত বস্তু তাহা সবারও কারণ। না পায় দেখিতে তাহা মানব নয়ন, কাহারও সহিত তার নাহিক মিশ্রণ। নাহি তাহে কোনো কার্য হয় প্রকাশন, তাহাতে না হয় কোনো অবস্থা আবাস, তাহাতে না হয় কোনো কার্যেরও প্রকাশ। সকল অবস্থা তার হয় অপগত, তথাপি সে বিদ্যমান রহে অবিরত। তাহার এই নিত্যবস্তু জ্ঞানী জনে কয়, পরমাণু নাম তার জানিও নিশ্চয়। পরমাণু সমষ্টিতে জগৎ সৃজন, কারণ রূপিতে তাহা সর্বত্র স্থাপন। যোগ বিনা বুঝে তাই হেন সাধ্যকার, কত জীবে কত দেহ তাহাতে প্রচার। যবে পরমাণু হয় কার্যেতে প্রকাশ, তার সাধ্য ওই ঐক্যের বুঝিবে আভাস। সেই সদবস্তু বহে বিজ্ঞান বিধান, যাহার বিকার সদা নাই সদা বিদ্যমান। চরম অবস্থা তার পরমাণু নাম, হেন অবস্থার তাহা অদৃশ্য বনাম। যবে পরমাণু হয় বহুতে মিলিত, অবস্থা অন্তর তার হয় সুবিদিত। অবস্থা অন্তর যবে প্রাপ্ত নাহি হয়, স্বরূপেতে অবস্থান করে সে সময়। যেমন এ ঐকরহে শুনগুণ ধাম, পরম মহান তার হয় এই নাম। পরমাণু স্থূলে হয় পরম মহান, সূক্ষ্ম হবে তারই করো পরমাণু জ্ঞান। এই কথা এই স্থানে শুনো সাধুবর, ইহাতে বুঝিবে বুঝিতে হবে কালেরও গোচর। বস্তুর অবস্থা হতে কালেরও বিচার, সূক্ষ্মকাল পরমাণু নাম হয় তার। স্থূলভেদে যথা নাম পরম মহান, কালেরও তাহাই নাম বুঝ ভগবান। পরমাণু আদি দ্বারা কাল সুনিশ্চয়, সূক্ষ্ম স্থূল মধ্যাবস্থা প্রাপ্ত সদা হয়। সূক্ষ্ম স্থূল কাল ভেদে দা নামের কারণ, কহিলাম তব কাছে ওহে সাধুজন। আর এক তত্ত্ব কথা শুনহ বিদুর, ইহাতে সংশয় তব হইবেক দূর। শুনেছ অনেক শাস্ত্রে শ্রীহরি দর্শন, অব্যক্ত ভাবেতে যথা রহেন যেজন। কেমনে অব্যক্ত ভাব করিব প্রকাশ, শুনিয়া মিটিবে তব হৃদয়ের আশ। অব্যক্ত এ পরমাণু শাস্ত্রে সুপ্রকাশ, তাহাতেই এই বিভু হয়েন বিকাশ। অব্যক্ত প্রকাশ হলে অব্যক্ত গণন, যেহেতু অব্যক্ত স্থিতি কহে জ্ঞানীজন। অব্যক্ত যখন ব্যক্ত সংসার মাঝারে, তার সহ এই বিভু প্রকাশ সংসারে। তার লীলা তার লীলা ময়া লীলা মহালীলাময়, অতীব আশ্চর্য কথা বিচারিতে হয়। পরমাণু তার নাম পরম মহান, পাইলেন আগে কাল অবস্থা বিধান। দুই পরমাণু যবে একসাথে মিলে, এক অণু বলি যাহা বিদিত নিখিলে, ত্রসরেণু হয় তিন অণুর মিলনে, দেখা যায় এই বস্তু মানব নয়নে। অতিশয় লঘু ইহা উড়য়ে গগনে, দেখা যায় ছিদ্র মধ্যে সূর্যের কিরণে। এই ত্রসরেণু যেই কালে ভোগ করে, তিন গুণ হলে ত্রুটি নাম যাহা ধরে। যতেক ত্রুটিতে কাল বেদ নাম পায়, তিন বেদে এক লব কাল গণা যায়। তিন লবে গণা হয় একই নিমেষে, নিমেষ ত্রয়তে ক্ষণ বিচারি বিশেষে। পঞ্চক্ষণে এক কাষ্ঠা কালেরও বিচার, পঞ্চদশ কাষ্ঠা যাহা লঘু নাম তার। পঞ্চদশ লঘু লয়ে করিলে গণন, নাড়ি বা হইবে দণ্ড শুনো হে সুজন। দুই দণ্ড একসাথে মিলিবে যখন, মুহূর্তে তাহার নাম জ্যোতিষ বচন। সাত ছয় সাত দণ্ড যবে মিলে একসাথে, একটি প্রহর সদা হইবে তাহাতে। এই যে প্রহর শুনো বিদুর সদয়, দিন বা রাতের তাহা চতুর্থাংশ হয়। অপর গণনা এক শুনহ বিদুর, নারীর সংশয় যাহা করিবেক দূর। ছয় লয় পল তাম্র করিলে আধার, যে পাত্র হইবে শুনু তাহার বিচার। চাষ চারি মাসা স্বর্ণে গঠি শলাকা সুন্দর, প্রবেশিতে পারে হেন ছিদ্র পাত্রে কর। শলাকা দীর্ঘেতে হবে লঙ্গুল চতুর অঙ্গুল চতুর, তাহার যে সূক্ষ্ম ব্যাস ছিদ্র মধ্যেপুর। ছ পরে গঠিত পাত্র ছিদ্র হবে যেন, এক প্রস্থ জল তার মধ্যে ধরে যেন। নিম্নেতে করিয়া ছিদ্র বসায় বাড়িতে, দেখিবে বসিয়া বাড়ি তাহাতে পুরিতে। পাত্রটি পুরাতে লা কাল হবে যতক্ষণ, নারী পরিমাণ তাহা বিদুর সুজন। যাহারে প্রহর কয় জাম তারে কয়, তার অষ্টগুণে দিবা রাত্রি সুনিশ্চয়। চারি প্রহরেতে দিবা চারিতে রজনী, মর্তবাসী নরপক্ষে কাল হেন গুণী। দিবারাত্রি মিলিয়ে এক অহরাত্র হয়, দিবস বা দিন তাহে কেহ কেহ কয়। পঞ্চদশ দিনে এক পক্ষের বিচার, দুই পক্ষ শুক্ল কৃষ্ণ আছে বিস্তার। দুই পক্ষ এক মাস শুনমতিমান, পিতৃলোকে যাহা দিবারাত্রেরও সমান। দুই মাসে এক ঋতু মানবেরও হয়, জ্যোতিষীর কথা ইহা সিদ্ধ অনুসুনিশ্চয়। ছয় মাসে শুনমুনি হয় যে অয়ন, দক্ষিণ উত্তর রূপে তাহার গণন। অয়ন দুয়েতে এক বছর প্রমাণ, দেবলোকে এক অহরাত্রেরও সমান। অপরূপ এই শতবর্ষে, এই রূপ শতবর্ষে শুনো তপোধন, পরমায়ু শেষ হয় মানব জীবন। এমতে কহিনু বৎস কালেরও সন্ধান, বুঝহ আপন মনে ইহার প্রমাণ। আছে এক চক্রবাছা কালচক্র নাম, তাহারও বৃত্তান্ত কহি শুনো কোন ধাম। চন্দ্র সূর্য নামে যত গ্রহ সমুদায়, অশ্বিনাদি নক্ষত্র ও ধ্রুব তারাচয়, সকলেই কালচক্রে হতেছে ঘূর্ণন, সকলের উপরে হন কাল সুশোভন। পরমাণু হতে ক্রমে স্থূল স্থূলতর, কালচক্রে যত গ্রহ কহিনু বিস্তার, ইহাদের জগত কয় জ্ঞানীর বচন। বছরে বছরে কাল করেন ভ্রমণ, ইহাতেই জানা যায় বৎসরেরও শেষ, তাহাতেই কাল জ্ঞান হয় সবিশেষ। পাঁচ ভাগে জগতে বছর ভাজিত, একে একে বিদুর কহিব বর্ণিত। সংবৎসর রূপে এক পারিযত হয়, ইহা পরি ইহা অনু আর বৎসর নিচয়। এই পাঁচ রূপে বৎস হয় বিভাজিত, আর বিবরণ শুন হয়ে অবহিত। এই যে হেরিছে সূর্য আপন নয়নে, তেজরূপী মহাভূত জ্ঞানীর গগনে। সবার প্রকাশকর্তা আপনি তপন, সবার মনের ভ্রম করেন হরণ। ভ্রম দূর করি তিনি সাক্ষীরূপী হয়ে, জীবের মঙ্গল দেন অন্তরিক্ষ লয়ে। তেজ বলে পরমাণু তিনি করে হাস, জীবের বিষয়াসক্তি করেন বিনাশ। বিষয়াসক্তির নামে মুক্তি অনুভব, অপরূপ গুণ তার তেজ মহোৎসব। নিবৃত্তি পক্ষের কর্তা করিনু তপন, সকাম পুরুষ পক্ষে বুঝিও সুজন। যত যজ্ঞ যত কর্ম করে জীবগণ, গুণময় স্বর্গ দেন তাহার তপন। তিনি স্বর্গের ফল করেন তপ বিস্তার, তিনি সংসারী গণে করেন নিস্তার। আপন তেজেতেই কালাত্মা তপন, বীজে অঙ্কুরিত করি জীবিত যখন জনন। নানা রূপে নানা বস্তু কার্যান্বিত করি, অন্তরিক্ষে রহিছেন আপনি বিহারী। তাহা হতে কালভেদে গণিছ বৎসর, নমস্কার কর দেব এই পরাৎপর। সকলে তাহার পূজা কর বিধিমতে, হেন উপদেশ গ্রাহ্য কর হো সুমতে। মৈত্রেয় বচন হেন শুনি চমৎকার, বিদুর জিজ্ঞাসা তারে করে পুনর্বার। ধন্য ধন্য হে মৈত্রেয় জ্ঞানের আধার, কালের মীমাংসা কিছু বুঝিলাম সার। মহাভাগ্যবান বলি হেন গুরু ভাই, উত্তম সংবাদ লভি হৃদয় জুড়াই। যে রূপ করিলে দেব পূর্বেতে গণন, তাহাতে বুঝিন মাত্র এরূপ বচন। পিতৃলোকে পরমায়ু দেব মানব, ইহার যেমন বায়ু আয়ু কালেতে সম্ভব, যাহার যেমন আয়ু কালেতে সম্ভব। এক প্রশ্ন এই স্থানে হইল উদয়, উত্তর করিয়া গুরু নাশহ সংশয়। যে সকল জ্ঞানীজন শুন মহাশয়, মহর্লোক প্রভৃতিতে করে অবস্থান, কিরূপে তাদের গতি ওগো যোগীরাজ, কৃপা করি এই কথা কহ মোরে আজ। কি কব গুণের কথা তুমি ভগবান, যোগসুক্ত অন্তশ্চক্ষু তোমাতে বিধান। কোন যোগ বলে অন্তরেতে সকলই দেখিছ, কালাত্মক শ্রীহরির গতিও বুঝিত বুঝিছ। তুমি অতি ধীরমতি অতি জ্ঞানবান, কৃপা করি মোরে তুমি কর জ্ঞান দান। বিদুরের বচনেতে এই বচনেতে এই কথা শুনি অতি দুষ্ট হইলেন শ্রীমৈত্রেয় মুনি। তুষিয়া বিদুরে তবে সুমিষ্ট বচনে উত্তর করেন ক্রমে প্রসন্ন বদনে। শুনহ বিদুর বৎস হয়ে অবহিত, যেমনইতে মন্বন্তর হয় সমাহিত।
তাহাতে জানিতে পাবে পূর্বেরও কথন, যেমনে কেমনে করেন স্থিতি যত জ্ঞানীজন। এ সংসারে চারি যুগে আছে শুনো বলি, সত্য ত্রেতা দ্বাপরাদি অবশেষে কলি। নরমাজে সুগণিত যুগ চতুষ্টয়, ইহাতেই সর্বস্থিতি জ্ঞানী জনে কয়। সত্য ত্রেতা কলিয়ার দ্বাপর গণন, এই চারি যুগ হয় ভুবনে শোভন। মানবের পক্ষে বিধি এই মতো হয়, ইহাতেই দেবসংখ্য শুনো মহাশয়। চার যুগে সন্ধ্যা আর সন্ধ্যা অংশ সাথে, দ্বাদশ সহস্র বর্ষ দিব্য গণনাথে। হাজারে গড়িলে চারি যতকাল হয়, সত্যের প্রমাণ তাহা জানিবে নিশ্চয়। সত্য ও সন্ধ্যাংশ নামে দুটি বিধি রয়, প্রতিযুগে আব্দন্তে প্রকাশিত হয়। সতেরে গণিলে চারি হয় চারি শত, সত্যের এতক সন্ধ্যা জ্যোতিষের মতো। সতেরে গণিয়া চারি হয় চারি শত, সত্যের সন্ধ্যাংশ জ্ঞানীর সম্মত। ত্রেতার সহস্র তিন বৎসর গণন, ত্রিশত সন্ধ্যাংশ আর সন্ধ্যা নিরূপণ। দ্বিসহস্র বর্ষে হয় দ্বাপর গণন, ত্রিশত সন্ধ্যাংশ আর সন্ধ্যা নিরূপণ। সহস্র পরিমাণ কলিযুগে হয়, সাতেক সন্ধ্যাংশ আর সন্ধ্যা সুনিশ্চয়। সন্ধ্যা ও সন্ধ্যাংশ মধ্যে যত কাল রয়, জ্ঞানীজনে সেই কালে মহাযুগ কয়। ওই কাল মধ্যে যত কর্মধর্ম স্থির করেছেন স্মৃতিমত জগতে সুধীর। সত্যযুগে চতুষ্পাদ ধর্ম মহারাজ, মানবের পূর্বরূপে ধর্মেতে বিরাজ। যুগভেদে এক পদ ধর্ম পায় ক্ষয়, ইহাতেই ধর্ম নুন জানিবে নিশ্চয়। বিদুর এতেক কথা করিলে শ্রবণ, ইহাতে মানবদেব কাল বিজ্ঞাপন। ব্রহ্মলোক কাল অংশে আছে প্রকাশ, শুনহ প্রকাশ তার দিতেছি আভাস। তিন লোকে হেন বিধি করেন রহে বিদ্যমান, মনে বিচারি বুঝো বিদুর ধীমান। দুধিলোক বাহিরে বৎস আছে এক ধাম, অতি মনোহর লোক মহর লোক নাম। তদূর্ধ্বে ক্রমেতে লেখা হয় ব্রহ্মলোক। এই রূপে পূর্ণ হয় যতেক গোলক। ভুবনের চারিযুগে যত কাল হয়, তাহাতেই এই যুগে দেবলোক কয়। যেমন সহস্র যুগে এক ব্রহ্মদিন, সেই পরিমাণ গিয়ে রজনী প্রবীণ। নিশায় আপনি ব্রহ্মা করেন শয়ন, ভাঙিলে আপনি নিদ্রা সৃষ্টি কার্যে মন। আপনি যখন নিশা হয় অবসান, তখনই আপন কার্য সৃষ্টির ব্রহ্মার বিধান। ক্রমতে ক্রমেই কার্য দিবার প্রকাশ, যতই সৃষ্টির ক্রিয়া হয় প্রকাশ। চতুর্দশ সংখ্যা মনু যতদিনে হয়, ব্রহ্মার সৃষ্টি কার্য ততদিন রয়। ভুবনে যতেক কালে এক যুগ হয়, চারি যুগে এক যুগ মনুর নিশ্চয়। তথা একাত্তর যুগে হয় মন্বন্তর। এক মনু রাজারণ পৃথিবী ভিতর, এই রূপে গিয়া এক গিয়া অন্য মনু হয়। তখন তাহার কালের সংখ্যা পূর্ব মতো রয়। তাহার নিধনে পুনঃ নব মনু রয়, তাহারও রাজ্যের কার্য পূর্বের নিশ্চয়। এইভাবে চতুর্দশ মনু অধিপতি ভুবন করিল রাজ্য ব্রহ্মার সন্ততি। চতুর্দশ মন্বন্তর আর শাস্ত্রে কয়, ইহাই ব্রহ্মের দিন শুনো মহাশয়। আর এক কথা বলি শুনো বিদুর, প্রতি মন্বন্তরে জন্মে কত ঋষি সুর, কত বা সুরেশ আর গন্ধর্ব গণন, কত প্রজা কত রাজা না যায় গণন।
অন্বন্তর সহ সব কাপনে বিলয়। এই তো শাস্ত্রের কথা শুনো মহাশয়, সুবোধ রচিল গীত ভাগবতের সার। মন্বন্তর কাল আখ্যা অমৃত আধার। ইতি কাল ও মন্বন্তর নিরূপণ কথা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মানে নমঃ।